আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। তো আজকের ছোট্ট একটি ভিডিও সফট লুরের উপরে। আপনারা সামনে দেখছেন এটা প্যাকেটে সফট লুর রাখা আছে। এই কোম্পানির সফট লুর ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো সেম কোম্পানির, এটার কালার হচ্ছে আলাদা। এই সফট লুরের দাম কত আর এগুলো কোন জায়গায় ব্যবহার করলে ভালো কাজ হবে আর কোন জায়গার জন্য কেমন সাইজের হুক আপনারা ব্যবহার করবেন সেটাও আমি আপনাদেরকে জানাবো। আর বর্তমানে এখন ঠান্ডার সময় কিন্তু সফট লুর বেশ ভালো কাজ করে। আমি প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর কালারটা।
এক প্যাকেটে 5 পিস আসে, এর দাম হচ্ছে 200 টাকা দাম।
তো এই সফট লুর একটা প্যাকেটের ভিতরে কিন্তু 5 পিস আসে। এই সফট লুর একটা প্যাকেটের ভিতরে 5 পিস আসে। তো আমার একটা দাদা ছিল, তিনি আমার কাছ থেকে 2 পিস নিয়েছে আর আমার কাছে 3 পিস আছে। তো এটার যে কালারটা আপনারা দেখেন কত সুন্দর কালার। এটা হচ্ছে বিলাক। আর এই বিলাকের ভেতরে দেখছেন এই যে ছোট্ট ছোট্ট শাইনিং যে কালারগুলো আছে, চিকচিকি দেওয়া আছে, এইগুলো কিন্তু মাছে ভালো আকৃষ্ট করে। যেটা যখন পানিতে পড়ে তখন এইগুলো কিন্তু একটু শাইনিং হয়, চমকায়। আর রোদ থাকলে আরও বেশি চমকায়। তো সেই হিসেবে এটা কিন্তু খুব ভালো কাজ করে পানিতে। কোয়ালিটি দেখেন কতটা সফট, এটা অনেকটাই সফট, খুবই সুন্দর। আর এটা একদম লাইভ বিটের মতো লাগে এই সফট লুরটা। এর ফ্লেক্সিবিলিটি খুবই সুন্দর, সমস্ত অ্যাকশান কিন্তু এর এই টেলে আসে। উপরের দিকে দেখেন একটা খাঁজ দেওয়া আছে এখানে হুক সেট করার জন্য। আর এই যে ভিতরে দেখছেন ডট ডট আছে, এগুলো হুক সেট করার জন্য। এটা 3/0, এটা 4/0, এটা 5/0-র জন্য। আর নিচের দিকেও দেখেন একটা খাঁজ দেওয়া আছে। খুবই সুন্দর লুর। এই লুর শোল মাছের জন্য কতটা কার্যকর আমি আপনাদেরকে একটি ছোট্ট ভিডিও দেখাবো। সেই ভিডিওর ভেতরে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই সফট লুর কেমন কাজ করে। আর আমার দাদা একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা যদি ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে এই সফট লুর দিয়ে তিনি কেমন ধরনের শোল মাছ ধরেছে।
তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এর টিপসের বিষয়ে বলি। এটা যদি আপনারা টপ ওয়াটারে চালাতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অম হুক ব্যবহার করতে হবে। অম হুক বলতে এই যে অম হুক, এর নাম হচ্ছে অম হুক। এটা হচ্ছে 4/0। যদি টপ ওয়াটারে চালাতে চান ফোরাগের মতো, তাহলে এই 4/0 কিংবা 5/0 আপনার দুই সাইজের হুক ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে অম হুক। আর যদি এমন জায়গায় চালাতে চান যে পানির 1 ফিট নিচে থেকে কিংবা 1.5 ফিট নিচে থেকে আসবে এবং সেখানে নিচের দিকে একটু ভালো পরিষ্কার আছে, তাহলে সেখানে আপনাকে ব্যবহার করতে হবে উইডলেস হুক। এটা হচ্ছে উইডলেস হুক, এটা হচ্ছে ওয়েটওয়ালা। এর সাইজ দেখেন, এর সাইজ দেওয়া আছে 4/0। যেহেতু ঠান্ডার সময় যদি রোদ্দুরও বার হয় ভালো, তাহলে মাছ কিন্তু টপ ওয়াটারে থাকে, সেক্ষেত্রে আপনারা এই অম হুক ব্যবহার করবেন এই সফট লুরে। আর যদি সূর্য তেজ কম থাকে, সূর্য বার না হয়, তাহলে ঠান্ডার সময় কিন্তু মাছ বেশিরভাগ নিচের দিকে থাকে, সেক্ষেত্রে আপনারা এই উডলেস হুক ব্যবহার করবেন। তাহলে এটা পানির 1 থেকে 2 ফুট নিচে থেকে আসবে, তখন মাছ কিন্তু এতে ভালোভাবে অ্যাটাক করবে। আর এরপরেও যদি চান যে না আরও আমি একটু বেশি ডিপে চালাবো, 4-5 ফিট ডিপে চালাবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে ব্যবহার করতে হবে এই জিগ হেড। এটা হচ্ছে 10 গ্রাম আর এর সাইজ হচ্ছে 5, এর সাইজ হচ্ছে 5 সাইজ, 5 নম্বর সাইজের।
তবে জিগহেড দিয়ে যদি এই লুর চালাতে চান তাহলে রডের যে টিপটা কিন্তু উপরের দিকে রাখতে হবে, হালকা করে টুইস্ট দিতে হবে।
তাহলে বুঝতে পারলেন, এখানে দেখেন 3 ধরনের হুক রাখা আছে। এখানে দেখেন 3 ধরনের হুক রাখা আছে। যদি ফোরাগের মতন টপ ওয়াটারে চালান তাহলে এই অম হুক ব্যবহার করতে হবে। আর যদি 1 থেকে 2 ফিট কিংবা 1.5 ফিট নিচে দিয়ে চালাতে চান সফট লুর, তাহলে এই উইডলেস হুক ব্যবহার করবেন। আর যদি তার থেকে আরও একটু বেশি 4-5 ফিট নিচে দিয়ে চালান তাহলে এই জিগ হেড ব্যবহার করতে হবে। তবে জিগ হেড এমন জায়গায় ব্যবহার করতে হবে যে যেখানে নিচের দিকে যেন কোনো গাছপালা, নেট, ঝাড় না থাকে, তাহলে খুবই সুন্দর ভালো রেজাল্ট আসবে। আর যদি নিচের দিকে ঝাড় থাকে কিংবা নেট থাকে, ডালপালা থাকে, তাহলে কিন্তু বেঁধে যাবে এই হুকের মাথায়, আপনার সফট লুরও চলে যাবে, জিগ হেডও চলে যাবে, মাছ যদি অ্যাটাক হয় তাহলে মাছও চলে যাবে, লাস্ট পর্যন্ত হয়তো আপনাকে সুতো ছেড়ে দিতে হবে। তো এই 3 ধরনের হুক আপনারা এই সফট লুরে ব্যবহার করতে পারবেন। এটা খুবই সুন্দর, খুব ভালো কাজ করে। আমি ইতিপূর্বে আপনাদেরকে এই অম হুক কীভাবে সেট করতে হয় আমি সেটা দেখিয়েছিলাম। তো আজকে যখন ভিডিও বানাচ্ছি তো আপনাদেরকে এই উইডলেস হুক কীভাবে আপনারা এতে সেট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে দুটো কিন্তু জায়গা আছে, একটা নিচের দিকে আর একটা উপরের দিকে। তো এই যে ডট ডট আছে দেখেছেন, এটা কিন্তু উপরের দিকে থাকবে, ঠিক আছে।
হুক রিগ করার সময় দেখবেন যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত যতটা গ্যাপ আছে, তো এই মাথার এখান থেকে যখন হুক রিগ করা হবে তো ঠিক এতটা গ্যাপ কিন্তু ছেড়ে এখান থেকে হুক বার করতে হবে। প্রথমে এইভাবে বার করে নিতে হবে। হুক বার করে নেওয়ার পরে ফের হুকটা বার করে নিতে হবে। দেখেন আমি এখান থেকেই বার করে নিয়েছি। এটা যদি আপনারা চান যে এখান থেকে পরিপূর্ণ অম হুকের মতো বার করে নেবেন, তো এটাও করতে পারেন। এই যে এইভাবে আসবে। তো এটা একটা পদ্ধতি আছে। আর তা না হলে এইটা যখন এর ভিতর দিয়ে আসবে, বারবার যদি এইভাবে করতে চান তাহলে জায়গাটা কিন্তু ফেটে যেতে পারে। ওই জন্য হুকের মাথাটা বার করে নেওয়ার পরে এই মাথাটা হুকের ঠিক এই জায়গা দিয়ে বার করতে হবে। এই যে হুকের মাথাটা এইভাবে বার করে নিতে হবে। আর এখান থেকে মেজারমেন্ট নিতে হবে, মানে একদম লাস্টের দিকে এখানে এইভাবে মেজারমেন্ট নিতে হবে। এইভাবে মেজারমেন্ট নেওয়ার পরে হুকটা এইভাবে বার করতে হবে। 4x0-র হুক আমি সেট করার পরে দেখেন হুকটা কোথা থেকে বার হয়েছে, লাস্টের আগে যে ডটটা আছে এখান থেকে বার হবে। আর যদি 5x0 hook ব্যবহার করেন তাহলে একদম এই মাথা থেকেই বার হবে। দেখেন হুক আমি সেট করে নিয়েছি, এইভাবে হুকটার ভিতরের দিকে রাখতে হবে। দেখেন কোনো রকম কোনো ব্যাকা টাকা কিছু নেই, একদম পরিপূর্ণ সোজা হুক সেট হয়েছে। এটা এইভাবে রেখে চালাতে হবে। এবারে এই হুক যদি আপনারা চালান, ওপরের দিক দিয়ে যদি কোনো ঝাড়পাড় থাকে তাহলে কিন্তু হুকে বাঁধবে না, কোনো অসুবিধে নেই। তো আপনারা চাইলে এখানে একটা স্টোপার দিতে পারেন। স্টোপার দিলে কি কাস্টিং করার সময় কিংবা যদি কোথাও বেঁধে যায় তাহলে হুকটা এরকমভাবে আর বার হবে না, টাইটই থেকে যাবে। এই জায়গায় আপনারা একটা স্টোপার ব্যবহার করতে পারেন। দেখেন কেমন সুন্দর সেট হয়েছে, খুবই সুন্দর সেট হয়েছে।
তো আপনারা এবারে দেখতে পারবেন যে টপ ওয়াটার আর আন্ডার ওয়াটারের লুরির অ্যাকশান কেমন। এখানে জিগহেড, উইডলেস হুক আর অম হুক তিনটে ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর অ্যাকশান দেখেন।
তো যেটা আমি আপনাদেরকে বললাম যে কোন জায়গার জন্য কোন হুক ব্যবহার করবেন, আপনারা যদি এইভাবে এই সফট লুরে হুকগুলো ব্যবহার করে আপনারা মাছ ধরেন, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না এবং ভালো বাইট হবে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।